রাধে রাধে বন্ধুরা, আজকে ছিল নন্দ উৎসব। তো নন্দ উৎসব মানেই কিন্তু একটা দই, মানে দইয়ের হাঁড়ি ভেঙে দই মাখামাখি এরকম একটা খেলার ব্যাপার থাকে, মানে যেটা ননি চোরা যে ব্যাপারটা কৃষ্ণের, ননি চুরি করে খেত, তারপর মাখামাখি করতো, এই জিনিসটা। তো নন্দ উৎসব মানে জন্মাষ্টমীর পরের দিন তো নন্দ উৎসব হয়, নন্দের আলোয় যে উৎসবটা হয়, আজকে আমাদের বাড়িতেও সেটা হলো, কারণ কালকে জন্মাষ্টমী গেছে, আজকে নন্দ উৎসব না করলে নয়। তো প্রথমে ঠাকুরমশাই এসে গোপুসোনাকে দই খাইয়ে দিয়েছে, তারপর আমার ছেলে, একে একে বাড়ির ছোট সদস্যরা দই খাওয়ালো গোপুসোনাদের। তারপর কিন্তু একটা ভীষণ সুন্দর দই খেলা হলো। আমার বাড়িতে খুব একটা বেশি বড় পজিশন নেই, তাই খুব ছোট করেই হলো। আর কিন্তু অন্য মানে যদি জায়গাটা বড় হতো তাহলে কিন্তু আমরা আরও ভালো করে এই দধি খেলাটা খেলতাম। তো এখন দেখতে পাচ্ছ বাবু এই দইয়ের ভাঁড়টা নিয়ে যাচ্ছে, আর ওখানে ও ভাঁড়টা ভাঙবে আর সবাই ওটা থেকেই দই মাখামাখি করবে, একদম সেই রং খেলার মতো। তো এটাই হচ্ছে নন্দের আলয়ে যে দধি খেলা বা গোপাল ননি চুরি করে খেত, তারপর এইভাবে মাখতো, তো সেটাই। কারণ ছোট্ট গোপাল যা যা খেতে ভালোবাসে সেইগুলো তো সব কিছু তাকে দেওয়া হয়। আর তার পাশাপাশি কিন্তু এই রিচুয়ালটাও হয় যে সে যা করতো, সে এই খেলাটা খেলতে ভালোবাসতো, তো তার জন্যই। তো দেখো এখন আমি বাবুকে একটুখানি মাখিয়ে দিলাম।
জন্মাষ্টমীর পরদিন কার কার বাড়িতে এই দধি খেলাটা হয় অবশ্যই লাইক করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি পারবো না।
কি খেতে হবে?
ওটা একটু নিয়ে।